করেছিলাম যে আমরা আশা করেছি যে একশো দিনের কাজটা চলবে এবং একশো দিনের কাজের যে সেপারেট অ্যাকশন প্ল্যান হয়, একশো দিনের কাজের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী যে অ্যাকশন প্ল্যান হয়, সেই অ্যাকশন প্ল্যান অনুযায়ী যা যা কাজ গ্রাম লেভেলে হবে, গ্রাম লেভেলে হয়ে থাকে, সেগুলো চলবে।
আমি পানি খাবো না।
এছাড়া যে কাজগুলো আমাদের করা সম্ভব সেই কাজগুলো আমরা রেখেছি।
টাকা খরচা করে এসছি আমি।
আমাদের একটা আমাদের এই যে জেলা গ্রুপ, এই জেলা গ্রুপের মধ্যে এই রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে জলপাইগুড়িতে, কোচ কোচবিহারে কৃষি বিজ্ঞান কেন্দ্র আছে পুন্ডিবাড়িতে।
ট্রেনে ছশো টাকার গয়না কিনেছি।
তাদের নিজস্ব একটা ট্রেনিং সেন্টার, তাদের নিজস্ব সারা বছর ধরে তাদের কাজকর্ম, তাদের কৃষকদের সঙ্গে তাদের ইনোভেটিভ প্ল্যান সমস্ত কিছু চলে। আমাদের একটা বড় অংশ আছে ফরেস্ট, ফরেস্টের মধ্যে পড়ে, তো ফরেস্টের তাদের নিজস্ব কিছু কাজকর্ম রয়েছে।
এই চিনি কিন্তু বেশি দিচ্ছে না রে, এগুলো কি সুগার চিনি এগুলো?
ফরেস্ট ডিপার্টমেন্ট এবং ট্যুরিজম ডিপার্টমেন্ট তাদের নিজস্ব কাজকর্মগুলো চালায়, তাদের একটা নিজস্ব তাদের একটা নিজস্ব তাদের একটা ওয়ার্ক এরিয়া রয়েছে। আর একটা বড় অংশ রয়েছে চা বাগান, সেক্ষেত্রে বড় টি স্টেট রয়েছে, মাঝারি চা বাগান রয়েছে, ব্যক্তিগত উদ্যোগে চা বাগান রয়েছে, এরকম এরকম বৈচিত্র্য রয়েছে।
আমার একশো আঠারো,
তার মাঝখানে আমাদের যে থিম পভার্টি এলিভিয়েশন, তার জন্য যেটা করা যায় সেটা আমরা চিন্তা ভাবনা করেছি।
একশো আঠারো।
এক নম্বর হচ্ছে ট্রেনিং অন বেডসাইড অ্যাটেন্ডেন্ট, মানে গ্রামেগঞ্জে প্রচুর অসুস্থ লোকজন থাকে, বাড়িতে লোকেরা কাজকর্ম করতে চলে যায়, তো তাদের জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা, বোথ মেল অ্যান্ড ফিমেল। এটা ট্রেনিং পারপাস, এটা ট্রেনিং পারপাস, এটা খুব এটা কার্যকরী হতে পারে আজকালকার দিনে, কেননা নার্সিংহোম বা হসপিটাল অনেক দূরে থাকে বা সবাইকে নার্সিংহোম বা হসপিটালে ট্রান্সপোর্ট করা যায় না। এক্ষেত্রে আমরা একটা টোটাল ইউনিট রেখেছি যে কুড়ি জন ছেলে মেয়েকে যদি একটা তিন মাসের ট্রেনিং দেওয়া যায়, একটা এক লাখ আশি হাজার টাকার মতো খরচা খরচা হতে পারে।
দু টাকা দিয়ে দিবি, চেনা যাবে।
এটা যে কোনো ফান্ড থেকেই করা যেতে পারে, আমাদের যেগুলো রয়েছে সেগুলো সবই আনটাইড থেকেই করা যাবে।
দু টাকা, দু টাকা।
হুম, এরকম একটা এক নম্বর প্ল্যান হচ্ছে ওটাই। দু নম্বর হচ্ছে night shelter for backyard poultry, cow, goat, pig, এগুলো মানে মানে goat shed, pig shed, cow shed এগুলো তৈরি করা। কারণ অনেক মানুষের বাড়িতে এই সমস্ত জিনিসপত্রগুলো থাকে, কিন্তু তাদের প্রপার ম্যানেজমেন্ট হয় না, তাদের প্রপার রাখার জায়গা থাকে না।
সবাই একই বোতল করে কি বলতো বোতল দিয়েছে নাকি এখানে?
হ্যাঁ, রাখার জায়গা থাকে না বলে অনেকে এই ব্যবসাতে আসে, কিন্তু এই ব্যবসা থেকে আবার বাইরে চলে যায়, হ্যাঁ, যে তারা ঠিকমতো রাখতে পারে না।
বাইরে তো বাইরে রাখা আছে।
তো হ্যাঁ, চুরিও হয়ে যায়, অনেকে যারা পোষে তাদের চুরিও হয়ে যায়, এটা একটা প্রবলেম রয়েছে। হ্যাঁ
এইটাই আমার জিজ্ঞাসা, এই পোলট্রি আবার এটা থেকে বেশি চুরি হয়ে যাবে না তো?
হ্যাঁ না, এটা এটা ইন্ডিভিজুয়াল, একদম ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারিতে, এটা একদম ইন্ডিভিজুয়াল বেনিফিশিয়ারি।
আমার ভয়টা ওখানটা গিয়ে।
মানে এই প্রসঙ্গে মানে আমরা লক্ষ্য করে দেখেছিলাম, যখন ওই এসএইচজিকে যখন ওই ওই কী বলে পোলট্রি চিক দেওয়া হতো, তখন দেখতাম দলের মধ্যে থেকে তারা বাঁচে না।
আস্তে আস্তে বলে কিন্তু ভালো বেশ কথা কিছু কিছু এ জানে নলেজ আছে রে মালটার, এর তো এর তো যথেষ্ট নলেজ আছে, এ তৈরি হয়, এ জানে জিনিস হয়, দেখেই দেয়া মাটি নয়।
কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি যে ইন্ডিভিজুয়াল যদি কেউ নিয়ে যায়, তার বাড়িতে এত সুন্দর সুন্দর মুরগিগুলো হয়, মানে দেখার মতো মুরগি হয়, কিন্তু যখনই ওটা দলের মধ্যে পড়ে যায় তখন তার সেটা আর ঠিকমতো দেখভাল হয় না।
আসলে স্যার একটু বলি, আমাদের এই হাউসিংটা না খুব নেগলেক্টেড, আমাদের
হুম
আপনাদের কতগুলো কতগুলো চিক দেবে এটাই, কতগুলো চিক দেবে এটা দিয়ে লোকের ছাগলের উত্তেজনা নেই।
আমাদের ভিলেজার্স লেভেলে নেগলেক্টেড। এই জায়গাটাতে আমরা চেষ্টা করেছি। হ্যাঁ, একদম একদম হাউসিংটা নিয়ে কেউ চিন্তা করছি না বলেই আমরা একটুখানি নজর দেওয়ার জন্য চেষ্টা করেছি।
নেক্সট আমরা করেছি, আচ্ছা এটা আমাদের ওই অ্যাসেট ক্রিয়েশনের মধ্যে পড়ছে।
এক মিনিট, এটাতে একটা জিনিস যদি আপনি ভাবুন না লাগে, একটা জিনিস যদি আপনি ভাবেন যে আপনি একটা স্মল বার্ড বলছেন তো, বেসিক্যালি স্মল অ্যানিমেল বলছেন, মানে ছাগল হোক বা হাঁস হোক বা মুরগি হোক, আমি হাঁস মুরগিটা আগে ধরলাম, কিছু কেজ দিয়ে দেওয়া যায় যে এই ধরনের কেজ একটা মানে একদম কেজটাকে আমি রেডিমেড তৈরি করলাম, একদম প্রোটোটাইপ কেজ।
হ্যাঁ, এইটার জন্যই স্যার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোটোটাইপ কেজ একেবারে, prototype cage locally sir available হয়।
এবং দেখবেন আপনি আপনার না, আপনি এটা বলছি, এই যেমন এগ্রিকালচার করতে আরো ভালো জানে, যে যখন ধান ঝাড়া মেশিন প্রথমে শুরু হলো না, মানে প্যাডেল দেওয়া, ওটা কিন্তু লোকালি প্রোডাকশন হতো।
ঠিক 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 ঠিক,
এখন কি হয় জানি না, কিন্তু পুরোপুরি লোকালি প্রোডাকশন হতো।
একদম এগুলো লোকালি তৈরি হচ্ছে
সিমিলারলি এই কেজগুলো যদি আপনারা ডিজাইন, স্ট্যান্ডার্ড ডিজাইন করে দেন, ইজিলি লোকালি প্রডিউস করা সম্ভব, খুব কম দামে, খুব কম দামে।
একদম, ইতিমধ্যে অ্যাভেলেবেল স্যার, অ্যাভেলেবেল। শুধু কস্টটা বেশি বলে গরিব মানুষ পায় না।
মানে এই কস্টিংটাকে আমরা মানে সাপোর্ট দিলাম।
ওইটাকে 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 ম্যাচ করার জন্য
হ্যাঁ, গ্রামে আর কত লোক, একশো লোককে দিলেই অনেকগুলো হয়ে যায়।
এইটা এইটা ইন্ট্রোডাকশনটা ইন্ট্রোডাকশনটা
এই জন্যই আমরা প্ল্যান করেছি কুড়ি হাজার পার ইউনিট, জাস্ট কুড়ি হাজার পার ইউনিট এরকম একটা আমরা প্ল্যান করেছি।
এটা কি, এটা কি
এটা ওই ওই যেটা বললাম নাইট শেল্টার ফর পোলট্রি।
কুড়ি হাজার টাকা লাগবে?
কুড়ি হাজার টাকার ভেতরে একটা শক্তপোক্ত হবে, গোটা তিরিশেক মুরগি রাখা যাবে এরকম।
এত দাম লাগবে?
হ্যাঁ স্যার, একটু
স্যার, আপনি যেটা বলছেন যে কেজের কথা, কেজ কিন্তু অনেক কমে হবে, ইউজিং লোকাল মেটেরিয়াল, বাম্বু দিয়েও করা যাবে।
কত ব্যাম্বু দিয়েও করা যাবে।
আসল কি হবে ওটাকে, হ্যাঁ ওটা three square feet per bird আমাকে দিতে হবে, three square feet per bird দিতে
আর স্যার যেটা বলছেন সেটা কিন্তু একদম একটা স্থায়ী হবে।
biscuit লাগবে না,
হবে জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে হাঁস মুরগি রাখলে পরে কি মানে বিড়াল ভাম ওগুলোর ইয়ে আছে, শিয়াল,
আর আজকাল স্যার ছাড়াও যাচ্ছে না, সবচেয়ে বড় কথা হচ্ছে ছাড়া যাচ্ছে না, আমাদের রাখে দেখলাম তো এটা এত বেশি ঘেঁষাঘেঁষি বাড়ি হয়ে গেছে, এনারা অবজেকশন করছে, রেখেই দিতে
হ্যাঁ ছাড়া যাচ্ছে না।
আর একটা বলা হয় যে
হবে।
যা বাবা ঠান্ডা করে ফেলেছে,
পোলট্রি করলে একটা গন্ধ হয়, তাতে পাশের লোক অবজেকশন।
ওটাও হবে না, এরকম ভাবে করলে স্যার হবে
ঠিক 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 ঠিক
ঠান্ডা হয়ে গেছে,
না। ডিপ লিটার
আমরা
আর ভালো
করে থাকলে, ডিপ লিটার করে থাকলে এটা হবে না স্যার, এই ঠিক এরকম ভাবেই করার চেষ্টা করা হচ্ছে।
এটাও আলোচনা করেছি আমরা যখন, হ্যাঁ হ্যাঁ মানে এটা অনেকটা ওই ডিপ লিটার যেভাবে চাষ করা হয় তার একটা ছোট সংস্করণ।
না, গ্রুপের বাইরে গিয়ে আপনাকে বলছি, আপনি একটু দেখুন এই কেসটাকে একটু লো কস্ট করা যায় কিনা, তাহলে কিন্তু নাম্বার বাড়িয়ে দেওয়া যায়।
ঠান্ডা হয়ে গেছে।
আপনি এটা আপনাকে যেহেতু আপনার একদম ডোমেন,
তাহলে খাও,
জিনিসপত্রের দাম বেড়ে গেছে তো।
আপনার ডোমেনের ইয়ে তো মানে কি করে লো কস্ট মেটেরিয়াল দিয়ে কি করা যায় বা রেডিমেড করা যায়, যাতে করে এটা ধরুন আমি বলছি চাটাইয়ের যারা কাজ করে না, ওই যে ধরুন প্যান্ডেল ফ্যান্ডেল করে, ওই সরু সরু মুলি বাঁশ না কি বাঁশ দিয়ে করে যারা, তাদের হ্যাঁ ওরা কিন্তু সারাদিন ওই কাজই করে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে,
ওই রকম ডেডিকেটেড লোক হতে হবে, মানে যে একটা কেজ বানালে খরচা বেশি পড়ে যাবে, ও ট্রাকে করে মাল কেনে, ট্রাকে করে মাল বেচে,
ওদের দেখছি তো সব ধরনের হয়ে যায়, দেবযানীর মতো ঠিক।
না ভাবা যেতে পারে, লোকালি কিনলে হবে,
সেরকম টাইপের হতে হবে, ভাবা যেতে পারে এটা।
এক্স্যাক্টলি।
লোকালি অ্যাভেলেবল আছে।
যেমন বাঁশ আছে, প্রচুর বাঁশ আছে, বাস আছে।
হ্যাঁ
বলতে চাইছি আমার তোমার
আচ্ছা, তিন নম্বর হচ্ছে ইন্ট্রোডাকশন অফ আরআইআর মুরগি, হ্যাঁ, যেটা আমাদের ওখানে লোকালি বলে জিএসটি বলে।
ওদের কথা আর বলিস না।
হ্যাঁ, তো ওই মুরগিগুলোকে মানে আমাদের যে চলতি মুরগি রয়েছে মানে ব্রয়লার, তো এই ব্রয়লার সঙ্গে এই মুরগিটা একটু পার্থক্য আছে।
আছে, কমে গেছে, সেই
এই মুরগিটা আরেকটু বড় হয়, আরেকটু ওয়েট হয়, মাংসটা আরেকটু ফ্লেসি হয়, মাংসটার পরিমাণটা একটু বাড়ে।
এই ট্রেনে চলে যাবো, ট্রেনে মেয়েকে ট্রেন
তো ওই মুরগিটাকে যদি ইন্ট্রোডাকশন করা যায়,
ওগুলো তো স্যাররা তো মোটামুটি কয়েক কয়েকশো কোটি বোধহয় দিয়েছে।
ঘোষপাড়া হোক, কল্যাণী মেইন হোক, ট্রেনে
না স্যার, দেওয়া হচ্ছে,
দেওয়া হচ্ছে।
বেড়াতে
কিন্তু এটাকে এইভাবে গ্রাম অঞ্চল থেকে যদি তোলা হয়, এটা স্যার ওপর থেকে আসে তো বিষয়টা হয় এমন ভাবে আমি দেখেছি গুলোতে শীতকালে দেওয়া হচ্ছে, ঠিক দার্জিলিং এলাকায় শীতকালে দেওয়া হচ্ছে এবং তারা মরে যাচ্ছে, মরে যাচ্ছে।
আরে বাসগুলো নেই এখন, সেই জন্য আমি রুট চিনি না, ভালো চিনি। এই
এই যে এই
তা তো আমাদের
ভিসিকে কিন্তু আমি আসতাম না পিএইচডি করতে,
যে এই জায়গাগুলোকে যদি গ্রাম অঞ্চল থেকে তোলে,
দীঘা যেমন ধান চাষ, ধান তোলার সময় ধানের বীজ দেওয়া হতো,
আমি ভিসি কল্যাণী
এটা এটা হয়,
ছিল না আপনাদের আগে?
চিনি না,
এটা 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 নিচ
এ ঐতিহাসিক জিনিস।
চেয়েছি এই দুই ব্লকেই তো আসতাম।
নিচ থেকে উঠুক,
আমাদের প্রতিটা মিটিং এ একটা বক্তব্য ছিল, ভাই টাইমে এটা জিনিসটা দেখে।
এটা ওপর থেকে চাপানো হয় বলে এই জিনিসটা হয়, নিচ থেকে উঠুক, তারা ঠিক সময় মতো দেবে।
এটা Managerial problem.
Exactly.
এটা managerial problem, basically managerial problem.
চার নম্বর হচ্ছে introduction of turkey farming. Turkey farming মানে টার্কি হচ্ছে এক ধরনের মুরগির চাইতে একটু বড় একটা পাখি হয়।
হ্যাঁ, টার্কি
হ্যাঁ, তো এইটা মানে পাহাড়ের দিকে আজকাল খুব ভালো চলছে।
পঁচিশে ডিসেম্বরে।
তো ওইটাকে যদি আমরা আরেকটু আরেকটু ভাবে লার্জ স্কেলে যদি ওটা করতে পারি, হ্যাঁ, ওটা একটা করেছি আর কি। একটা ইউনিট মেল ফিমেল দুটো, হ্যাঁ, এক হাজার টাকা ধরা হয়েছে। আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে creche for children of working couple, বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য ক্রেশ। হ্যাঁ, মানে যেহেতু আমাদের ওখানে মানে এই ক্রেসের এই ক্রেসটা হয়তো মানে গ্রামগঞ্জে, গ্রামগঞ্জে ক্রেসটা হয়তো অনেকে ভাবছেন যে ক্রেস চলবে কিনা, চলবে, কেননা আমাদের চা বাগান এলাকায় আমাদের থাকি তো আমরা, তো ওখানে কিন্তু ক্রেস চলে।
এটা সবাই এই টপিকটা সবাই
তো সেক্ষেত্রে আমরা যাদের বাড়িতে বড়রা নেই, দেখাশোনার নেই, বাচ্চা কাচ্চাকে, তাদের জন্য যদি ক্রেস করা যেতে পারে, আমরা একটা প্ল্যান করেছি পনেরো থেকে কুড়িটা বাচ্চাকে রাখার মতো যদি ক্রেস হয়, যদি বাড়ি ভাড়া করে, যদি বাড়ি ভাড়া করে নিয়ে চলে তাহলে ষাট হাজার টাকা পার মান্থ লাগবে। এরকম মানে মানে নিজের বাড়ি না না থাকলেও অন্যের বাড়ি ভাড়া করে যদি একটা ক্রেস চালানো যায়, হ্যাঁ, এরকম একটা আমরা প্ল্যানিং করেছি।
ভাড়া করবে কেন? স্টেয়ারের মধ্যেই ঢুকিয়ে দেবে।
ছ নম্বরটা হচ্ছে creche for pet. Creche for pet মানে এটা, এটা কিন্তু একেবারে গ্রামে গঞ্জে চলবে না, কিন্তু দার্জিলিং, কালিম্পং বা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সেমি আরবান, সেমি আরবানগুলোতে, হ্যাঁ।
কিন্তু সেমি আরবানে, সেমি আরবানে খুব ভালো চলবে, খুব ভালো চলবে।
একটু মাঝখানে ইনক্লুড করি, ক্রেশ ফর পেট শুধু না, গ্রামাঞ্চলে তো অসুবিধা, একদম সেমি আরবানে আবার ওই ওর যে মানে মারা যাওয়ার পর ওর যে ইয়েটা ক্রিমেশন সিস্টেমের যেটা, ওটাও কিন্তু খুব ভালো।
হুম হুম বুড়িয়াল, হ্যাঁ হ্যাঁ
একদম মানে শহরের ঠিক বাইরে কোন গ্রামা অ্যাটাচ গ্রামে যদি
হ্যাঁ।
লিখে রাখুন তো এখন, পরে ডকুমেন্টটা পেয়ে যাবো, লিখে রাখুন পাশে।
ওটা ওইটা ওইটাও কিন্তু, কেন ওটা ডিসপোজাল শহরের মধ্যে খুব অসুবিধা হয়।
খুব অসুবিধা।
হ্যাঁ,
কবরের ইংরাজি কি রে?
এবং সবসময় যে পোষে তার কিন্তু খুব ভালোবাসার জায়গা ওটা, সে নেগলেক্ট একদম সহ্য করতে পারে না, একদম
এবং যারা হ্যাঁ হ্যাঁ।
বিউরিয়াল গ্রাউন্ড বলে না?
নেগলেক্ট সহ্য করতে পারে না।
বেরিয়াল গ্রাউন্ড, হ্যাঁ, বেরিয়াল গ্রাউন্ড।
বিউরিয়াল, হ্যাঁ, যেখানে বনে ইয়ে করে।
আচ্ছা, সাত নম্বর সাত নম্বর হচ্ছে skill training on traditional culinary and organic farming.
বাড়িয়াল
মানে এটা কিন্তু মানে অনেকে অনেকে স্কিল ট্রেনিং এর কথা বললেন, আমাদের আগের ব্যাচের অনেকে বললেন, এটা কিন্তু তেমন না। এটা হচ্ছে আমাদের ওদিকে তো অনেক হোমস্টে আছে, তো তো হোমস্টেগুলোকে নিয়ে আজকাল যেটা প্রবলেম হচ্ছে যে হোমস্টেতে গিয়ে সেই যদি ওই চিকেন পকোড়া আর কফি খায় তাহলে তো আর কলকাতায় থাকার মতো হয়ে যাচ্ছে। তো ওইখানকার যে ট্র্যাডিশনাল ফুডগুলো আছে, যেমন একজন বললেন যে আলিপুরদুয়ারে উনি বললেন, উনি হয়তো রাভাদের কথা হয়তো উনি বলতে চাইলেন, উনি হয়তো জানি না অন্য কিছু বলতে। তো রাভারা যেমন নিজেদের একটা ফুড করে খাওয়ায়,
বড় বড় বড়
হ্যাঁ, তো তেমনি আমাদের যারা হোমস্টেগুলোতে রয়েছে, অনেক নেপালি হোমস্টে আছে, পাহাড়ে হোমস্টে আছে, কিন্তু সেখানে গিয়ে নেপালি খাবার দাবারগুলো আজকাল পাওয়া যাচ্ছে না। সেখানে গিয়ে আবার সেই ওই একই রকম খাবার দাবার যেটা আমাদের শহরে পাওয়া যায়, তো সেইটাকে যদি প্রমোট করা যেতে পারে, তো ওই জন্য আমরা, আর তার সঙ্গে অর্গানিক ফার্মিং, হ্যাঁ, কেন অর্গানিক ফার্মিংটা কিন্তু সমতলের চাইতে পাহাড়ে অনেক স্কোপটা রয়েছে বেশি, তো ওইটা আমরা স্কিল ট্রেনিং সেন্টার করতে চেয়েছি একটা, হ্যাঁ, খুব ভালো হতে পারে আমরা ভেবেছি আর কি। এটা একটা ট্রেনিং সেন্টার, দু লাখ টাকার মতো আমরা একটা বরাদ্দ করেছি। আট হচ্ছে মেডিসিনাল প্ল্যান্টস। পাহাড়ে সতেরো থেকে আঠারোটা মেডিসিনাল প্ল্যান্টের বোর্ড রয়েছে, কিন্তু এই বোর্ডের আন্ডারে যে কাজগুলো হয় এগুলো কিন্তু খুব লিমিটেড স্কোপের মাধ্যমে হয়। আমরা অনেক সময় ইন্টারফেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু মানে ইন্টারফেয়ারের জায়গাটা খুব কম হয় স্যার। হ্যাঁ, এগুলো একটা একটা বোর্ড থাকে, সেই বোর্ডই এই কালচারগুলো করে, তারাই নার্সারি করে, তারাই প্ল্যান্টেশন করে, তারাই কালেকশন করে, তারাই ওটাকে ইম্পোর্ট বা এক্সপোর্ট যা করার করে। তো এইটা কিন্তু একটা পাহাড়ের একটা বিরাট জায়গা রয়েছে, কেননা পাহাড়ের যে ওয়েদার, হ্যাঁ, পাহাড়ে মানে প্রায় সমতল থেকে ডুয়ার্স থেকে শুরু হয়ে যায়, হ্যাঁ, এইটাকে যদি করা যায় আর কি। আমি আমি এসআইপিআরডি প্রাইভেট অথরিটিকেও আমি অনুরোধ করছি যে এই ব্যাপারটাকে যদি একটু আলোকপাত করা যায়, হুম, যে যে মেডিসিনাল প্ল্যান্ট যেগুলো রয়েছে, হ্যাঁ, পাহাড়ে ষোলো থেকে সতেরোটা বোর্ড আছে, হ্যাঁ, যেমন সিংকোনা, ইপিকাক, এগুলো সব বোর্ড রয়েছে, রাবার, রাবার এরকম। তো এইগুলোকে যদি কালচার করা যায়, এখানে কিন্তু প্রচুর মানে মানে এমপ্লয়মেন্ট জেনারেশনের স্কোপ রয়েছে। আচ্ছা, নয় নম্বর দিয়েছি কার্ডামম, মানে যেটাকে আমরা বলি এলাচ, এলাচ, বড় এলাচ, হ্যাঁ, এটা পাহাড়ে খুব চাষ হয়, হ্যাঁ, এবং এবং আমরা লক্ষ্য করে দেখি এই যে এলাচ, সুপারি, আদা, এগুলো কি হয়, এখান থেকে না দক্ষিণ ভারতের বড় বড় কোম্পানিগুলো এসে ট্রাক ভর্তি করে কিনে নিয়ে চলে যায়। এখন অবশ্য কিছু সুপারি শুকিয়ে বিক্রি করাটা চালু হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এখান থেকে সব কালেকশন করে, কালেকশন করে ট্রাক ভর্তি করে নিয়ে চলে যায়। এই যে আমরা যেগুলো বিজ্ঞাপন দেখি না, এই যে প্রিমিয়ার, রজনীগন্ধা, সব যেগুলো দেখি না, এগুলো কিন্তু সব কিন্তু সব মেটেরিয়ালসটা কিন্তু আমাদের এখানকার, ঠিক আছে। তো আমরা একটা দেখেছি যে কার্ডা কার্ডামম, এটা আমরা মানে প্রসেসিং অ্যান্ড প্যাকেজিং আমরা দুটোই রেখেছি, যে সবটাই এখান থেকে হবে, হ্যাঁ, মানে এখানেই এখানেই তৈরি হবে, এখানেই তার প্রসেসিং হবে, এখানেই প্যাকেজিং হবে, সব কিছু সব কিছু সব কিছু এখানে হবে।
তার সঙ্গে দশ নম্বরে রয়েছে betel nut plus black pepper, একই মানে সুপারি হুম এবং গোলমরিচ।
জলপাইগুড়িতে প্যাকেজিং হয় তো ওগুলো হয়। হুম।
কারণ ওই সুপারি গাছকে জড়িয়েই, সুপারি গাছ বা বড় গাছ যেগুলো হয়, বড় গাছকে জড়িয়েই গোলমরিচ গাছগুলো হয়।
সাথী ফসল, সাথী ফসল বলে।
তো আবার চা বাগানে যে শেড ট্রিগুলো হয়, সেই শেড ট্রিকে জড়িয়েও কিন্তু গোলমরিচ গাছগুলোকে করা যেতে পারে।
কাজিরাঙায় দেখলাম ওই শেড ট্রিগুলোকে জড়িয়ে ভালোই হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু মানে যদি একটু মানে এটার জন্য কিন্তু বেশি খাটাখাটনি
মালটা কাজিরাঙা বেড়াতে গেছিল, তাহলে
নর্থ বেঙ্গলে ছিল তো স্যার, না শুনলাম।
করার দরকার নেই, এটা কিন্তু খালি একটু অ্যাওয়ারনেস জেনারেশন আর তার সঙ্গে যদি প্রোডাকশন করা যায়, হ্যাঁ মানে এটা কিন্তু খুব ভালো, মানে এটার জন্য বেশি খাটতে হবে না এগুলোর জন্য, কিন্তু এটা যে খুব ভালো মানে
যেখানে লাইফে সবটাই আছে, যেখানে যাবি বাইরে আর যে ব্যাপার এটা বলতে হবে বাস্তব।
আর এটা খুব পপুলার হচ্ছে।
হ্যাঁ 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 হচ্ছে, এবং ফল ধরার পর কিন্তু একটা ভালো এমপ্লয়মেন্ট জেনারেশন করবে।
এই কেন বলবে না ট্রেনার কেন চিনবে না যে
হুম
কিন্তু ওইটা কি পাবে আমাদের লোকজন, না ওটা চা বাগানের মালিক দেবে?
না না, ওদের ওটা প্রত্যাশা করছে যেটা, ওনারা একটা
নিচুতলাটাও ভালো জায়গা,
হুম।
নেগোশিয়েট করে নিয়েছে।
হুম
নিয়ে শেড থেকে যেগুলো লাগাচ্ছে বা সুপারি গাছে যেগুলো লাগাচ্ছে,
পথটা দিয়েছিস তারপর এগুলো
সেই পাটেরও উন্নতি করে দিয়েছে।
সেটা কিন্তু ওরাই দিচ্ছে।
শেড ট্রিতে যেগুলো লাগাচ্ছে, যেগুলো
এবং
তিনটাই ভালো,
বড় টি স্টেট, সেটা চা
উনি আমাদের
সেই পাটেরও বিশাল উন্নতি
বাগানের মালিকরাই নিচ্ছে।
বীরভূম থেকে বললেন না যে
হয়,
হ্যাঁ
খারাপ ভালো বলছে যে এখানে খাবারের কোয়ালিটি
ওই ত্রিপাক্ষিক একটা চুক্তি প্রথম
হ্যাঁ
ওখানে খাবারের কোয়ালিটি ভালো,
আমাদের ওয়েস্ট বেঙ্গলেই হয়েছিল
কম করে করে।
বুঝতে পারছি তো, সামনে প্রকাশটা বলতে পারে।
ট্রাইপার্টাইট এমওইউ করে বাগানের মালিক এবং স্বনির্ভর গোষ্ঠী এবং পঞ্চায়েত, এই তিনটে হয়েছিল।
হুম
এটা কিন্তু মোটামুটি এখন কন্টিনিউ করছে।
না, আমাদের ওদিকে যে বাগানগুলোতে রয়েছে তারা কিন্তু বাগানের মালিকরাও পাচ্ছে। তবু অন্তত আমরা চাইছি যে ব্যাপারটা জনপ্রিয় হোক। জনপ্রিয় হলে পরে কি, যাদের একটু বড় জমি আছে বা যাদের বড় জমিতে যারা বড় গাছ
স্যারকে ফোন করলাম, স্যার বললো চলে গেছি,
সাথী
আছে,
আজকে যাবো না।
ফসল, আম বাগানে আদা চাষ,
তারা অন্তত নিজেদের উদ্যোগে করতে পারে।
আর আসবে
আপনার পঞ্চায়েত
হলুদ চাষ।
জলপাইগুড়ি আমাদের ওদিকে অনেকগুলো চা বাগান এগুলো হচ্ছে,
না, আজকে যাবো না।
আবার কবে আছে?
আমাদের বেশিরভাগ চা বাগানই তো আমাদের। আচ্ছা, তারপর হচ্ছে ঝোড়া ফিশ ফার্মিং,
আর আসবো না, আর আসবো
এখানে পরের ট্রেনিংগুলো
মানে পাহাড় থেকে যে ঝোড়াগুলো নামছে না, সেখানে ছোট্ট এলাকার
আর আসবো
হ্যাঁ
মধ্যে মাছ চাষ হয়।
আবাসের কাজ ছিল,
তো আমরা ওইটুকু ঝোড়ার ওইটুকু জায়গাকে যদি একটু কোনো রকমভাবে একটু ইট সিমেন্ট দিয়ে
সেটা ইয়ে তো আছে, দেখতে তো
ও তো ডাইরেক্টর
বাঁধিয়ে দিয়ে সেখানে যদি একটু ফিশ ফার্মিং করা যেতে পারে, ঝোড়া ফিশ ফার্মিং।
তো ওখানেও থাকে করতে
হুম, মানে এটা বড় কোনো বড় কোনো প্রজেক্ট না, কোনো বড় কোনো বড় কোনো ব্যাপার স্যাপার নেই।
শুভেন্দু বিশ্বাস।
হ্যাঁ, ঝোড়ার জলগুলো যেখানে সেখানে নামছে, যেখানে নেমে একটু জলটা একটু থিতু হয়ে যাচ্ছে, ওই জায়গাটাকে একটু ফার্মিং করা।
যে কথা হয়তো তুমি না ওই স্টার পার্কটা যেন হাইলাইট করে দেওয়া হয়।
ও তো বলছি স্যার স্টার
তারপর হচ্ছে প্লেট মেকিং, মানে প্লেট মেকিং মানে হচ্ছে যে সুপারি গাছের যে ডালটা, ডালের
হুম, ও তো বললো যে স্টার পার্কটা হাইলাইট করে দেওয়া।
হ্যাঁ,
পাতার যে তলার অংশটা, হ্যাঁ সেই তলার অংশটা দিয়ে কিন্তু একটা পাতা তৈরি হচ্ছে।
ডাঁট ঠাকুরের থালা বাটি সব তৈরি হয়।
ওই একই ব্যাপার, আমাদের এখান থেকে সমস্ত সুপারি গাছ চলে যায়, চলে গিয়ে সব কোথায় সব পাতাগুলো সব দারুণ দারুণ থালাগুলো বিক্রি হয়, একশো পনেরো টাকা একশো দশ টাকা করে এই থালাগুলো, ওই বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে এগুলো হয়। তো ওইটা যদি তৈরি করা যায় তাহলে একটা, হ্যাঁ হ্যাঁ মেশিনটা স্যার বলছিলেন, মেশিনটা ম্যানুয়াল মেশিন আছে, সেমি অটোমেটিক এবং অটোমেটিক মেশিন আছে।
আমাদের একদিন ওই থালাটা খেতে দিয়েছিল দশ টাকা।
স্যার একটা ম্যানুয়াল মেশিনের কথা বললেন, পঁয়ত্রিশ হাজার টাকা দাম। তো এটা একটা রয়েছে। আমরা আমাদের আর একটা পয়েন্ট আছে, লেখা লেখা হয়নি, একটাই পয়েন্ট বলে আর পেজ ইয়ে করিনি, সেটা হচ্ছে অর্কিড, যেটা শুধুমাত্র পাহাড়ই হয়। দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গাতে অর্কিড প্ল্যান্টেশন করা যেতে পারে, এবং এই অর্কিডগুলো কিন্তু মানে সিকিম বা অন্য জায়গায় এবং সমতলে অন্য অন্য জায়গাতেও ট্রান্সপোর্ট করে। তো অর্কিডের জন্য একটা ভালো ভালো বাজার রয়েছে এবং কিছু ব্যক্তিগতভাবে কিছু অর্কিড চাষ হচ্ছে। হুম, ব্যক্তিগত। আর আমাদের টিমের কারো কিছু বলার?
দার্জিলিং থেকে কিছু বলবে?
স্যার?
মানে এরা এটা যেটা বললো বেসিক্যালি বেসিক্যালি তরাই নিয়ে বললো, পুরো ডিসকাশন তরাই।
হ্যাঁ। না স্যার, আমাদের ওই মেডিসিনাল প্লান্ট অ্যান্ড কি বলে আমাদের ওই হোমস্টেতে যে ফুডিং, এই ব্যাপারটা মানে আমি একটু ইলাবোরেটলি বলতে চাচ্ছিলাম, কারণ এইটা মানে কমপ্লিটলি চেঞ্জ হচ্ছে।
ট্র্যাডিশনাল
একটাই কারণ হচ্ছে বিজনেস, বিজনেসের জন্যই এটা হচ্ছে। মানে ট্র্যাডিশনালি হোমস্টের যা কনসেপ্টটা ছিল, ওই কনসেপ্টটা পুরো ডেভিয়েট হয়ে গেছে ডিউ টু মার্কেটিং।
সেটা নেই এখন, হোটেল কনসেপ্ট হয়ে গেছে। ওখানে গিয়ে নেট খোঁজে সবাই,
তো এটা, হ্যাঁ,
তো হোটেল হয়ে গেছে, স্মল হোটেল হয়ে গেছে,
বিরিয়ানি খোঁজে।
Exact.
Small to medium hotel, সব স্মল হোটেল।
তো স্যার মানে এই এটাতে আমাদের আহ, পাহাড়ে বিশাল একটা এমপ্লয়মেন্ট এখনো চলছে, কিন্তু এটাকে একটু মানে এনকারেজ করতে হবে গ্রাম পঞ্চায়েত স্তরে।
হোটেল হয়ে গেছে হোমস্টে গুলো। হোমস্টের কনসেপ্টটা তো ওখানকার লোকাল জিনিসের ওপর, সেটা এখন আর নেই। আমরাই নষ্ট করেছি কোথা থেকে,
আর স্যার মেডিসিনাল প্লান্টটা যেটা বলছিলাম, আমরা এই মুহূর্তে মানে প্রসেসিং ব্যাপারটা ভাবছি না, আমরা এখন শুধু প্রিজার্ভেশন পার্টটাই দেখছি।
আমরাই উল্টে চেয়েছি।
তো ফাইভ টু টেন ইয়ার্স একটা গ্রাম পঞ্চায়েত স্তরে যদি আমরা প্রিজার্ভ করতে পারি, তারপরে আমরা next
Not only preservation, cultivation is also important factor.
Cultivation, cultivation, conservation সবটাই।
In a museum form, যেন ওরা যদি সিলেক্ট করে, যেন ওনাদের ভেতরে স্কিলটা আছে।
হুম। আপাতত পাহাড়ে যেটা করছে শুধু ফরেস্ট ডিপার্টমেন্টটাই টুকটাক ওনাদের এরিয়াতেই করছে। আমরা চাচ্ছিলাম এটা গ্রাম পঞ্চায়েত স্তরে, কারণ সবটাই প্লান্ট নাকি মেডিসিন, আমরাই বুঝতে পারছি না এইটাই।
আজকে আসবে না, ছুটি তো।
Exactly, exactly. এবং পাহাড়ের একটা যেন সবচেয়ে বড় পাহাড়ের সবটাই অর্গানিক, পাহাড়ে ইনঅর্গানিক বলে কিছু নেই।
এক্স্যাক্ট, হ্যাঁ।
সুতরাং এটা ম্যাডাম কিছু আপনাদের উইমেন্স অ্যাঙ্গেল অফ ভিউ থেকে।
উইমেন্স অ্যাঙ্গেল ভিউ থেকে তো আমি একটা ওই ক্রেশ ফর বাচ্চাদের বলেছিলাম, একটা সাজেস্ট করেছিলাম। আর প্লাস একটা যারা আহ, আহ, একটু ইনফর্মালিদের জন্য একটা বেডসাইড অ্যাটেন্ডেন্ট করার জন্যে, মানে যারা হসপিটাল থেকে জাস্ট বেরিয়ে এসে, মানে যারা পোস্ট ডেলিভারি নতুন মায়ের আর থাকেন, ওনাদের তো বাচ্চাদের রাখান পোষণ করার জন্য।